মাঝি, ও মাঝি, কি ব্যাপার রে সখী? মাঝি কি ঠসা, শুনতে পাচ্ছে না?
সেই রকমই তো মনে হচ্ছে। আর একবার ডাক দেখি।
থাম, ডাকছি। মাঝি, ও মাঝি, শুনতে পাচ্ছ না? ও মাঝি!
কি হলো?
বলছি নৌকাটা এই পারে নিয়ে এসো, আমরা স্কুলে যাব, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, অত চেঁচামেচি করো না।
একটু তাড়াতাড়ি নিয়ে আসো, আমাদের যে দেরি হয়ে যাচ্ছে।
তোমরা কারা? এভাবে চিৎকার করছো কেন?
তুমি এই ঘাটে নতুন নাকি মাঝি? তাই আমাদেরকে চিনতে পারছো না? আমরা হচ্ছি এই গ্রামের মেয়ে। তাড়াতাড়ি আমাদেরকে ওই পারে নিয়ে চলো, আমাদেরকে আবার স্কুলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই উঠে বসো। কি ব্যাপার, পাড়ের টাকা না দিয়েই চলে যাচ্ছ যে?
কি বললে, পাড়ের টাকা? মাঝি তুমি হয়তো নতুন, তাই তুমি জানো না, আমাদের পাড়ের টাকা লাগে না। এটা কে জানো তো? এটা হচ্ছে মোড়লের মেয়ে।
ও ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
এই ময়না, ওরকম করছিস কেনে? পাড়ের ভাড়াটা দিয়ে দে।
বাবা, কোনোদিন তো পাড়ের ভাড়া দিসনি, আজ আবার পাড়ের ভাড়া দিতে মন যাচ্ছে তোর। চলে আয়, দিতে হবে না।
এ দেখ দেখ, এক ঝাঁক সুন্দরী পাখির দল এই দিক দিয়ে আসছে।
তাই তো।
কি সুন্দরীদের দল, স্কুলে যাচ্ছে বুঝি? স্কুলে গিয়ে কোনো লাভ নেই, চলো আমাদের সাথে একটু গিয়ে ক্লাস করবে।
কি বললি শয়তান? তুই জানিস আমি কার মেয়ে? আমার বাবাকে বললে তোদের সবাইকে পিটিয়ে গ্রাম ছাড়া করবে।
কি বললি? আমাদেরকে গ্রাম ছাড়া করবে? কার এত বড় সাহস? এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস? নিয়ে চল এদেরকে।
কে কোথায় আছো? আমাদেরকে বাঁচাও, বাঁচাও, আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, বাঁচাও, বাঁচাও।
এই ও তো পালাচ্ছে, ধর ধর। থাম তোরা, একটা গেল তো কি হলো, এখনো তো দুটো আছে, এই দুটোকে নিয়ে চল।
মাঝি মাঝি তাড়াতাড়ি চলো, আমাদের বান্ধবীদেরকে কয়জন গুন্ডা লোক ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা তুমি কি বলছো? তাড়াতাড়ি চলো দেখি।
এই মাঝি, এখান থেকে চলে যা, আমাদের কাছে বাগড়া দিতে আসিস না।
যাব, তবে আমি একা না, এদেরকে সঙ্গে নিয়ে যাব।
কি বললি?
এ কি মাঝি, তোমার তো হাত কেটে গেছে।
ও কিছু না, সামান্য কেটেছে। যান আপনারা স্কুলে যান।
তাই বললে হবে? আপনার কতখানি হাত কেটে গেছে আর আপনি বলছেন সামান্য হাত কেটেছে। দাঁড়ান, আপনার হাতটা আমি বেঁধে দিচ্ছি। এই ব্যাগটা ধর তো। এবার চ।
কি ব্যাপার তানিয়া, হাত বেঁধে দিয়া? হুম, আমরা সবই বুঝি রে।
আচ্ছা তোরা কি সব ভাবিস বলতো? মানুষটা আমাদেরকে কত বড় বিপদ থেকে বাঁচালো আর তোরা এসব ভাবছিস? চুপচাপ চল।
হ্যাঁ, এখন তো তাই বলবি।
এক কাজ কর, আজকে আর স্কুল যাব না, আজকে বাড়ি ফিরে চল।
কেন রে, মাঝির কথা ভাববি নাকি বাড়িতে বসে বসে?
মর্জিনা, বেশি বকবি না, তোরা যাবি না আমি একাই চলে যাব?
ঠিক আছে চ।
কি ব্যাপার, স্কুলে গেলেন না, চলে আসলেন যে?
হ্যাঁ, আর গেলাম না, বাড়ি যাব।
ঠিক আছে, উঠে বসেন। আরে আপনি একটু দেখে শুনে উঠেন, এক্ষুনি তো পানিতে পড়ে যেতেন।
পাটা আমার ফসকে গিয়েছিল।
ঠিক আছে, উঠেন এবার।
কিরে, তুই আসবি না?
আ হ্যাঁ।
এ কি, তুমি পড়ে গেলে কি করে?
আ আমারও না পাটা ফসকে গিয়েছিল।
পা ফসকেছে ঠিক আছে, চ এবার তাড়াতাড়ি।
শালার মাঝি, ভেবেছিলাম আমাকে ধরবে, আমাকে ধরলই না।
শোন ময়না, আজকে তো আমাদের স্কুল যাওয়া হলো না, আজকে আমরা ঘুরতে যাব, ঠিক আছে?
ঘুরতে যাবি? কোথায়? ওই নদীর পাড়ে বল।
আরে না না, অন্যদিকে যাব, তুই যাবি কিনা বল।
হ্যাঁ, যেতে তো হবেই, তুই যাবি আর আমরা যাব না?
ঠিক আছে, বৈকাল বেলা যেন আমাকে ডাকবি। আর মর্জিনা, তুইও যাবি আমাদের সাথে।
আচ্ছা যাব।
কি রে তানিয়া, আজকে স্কুলে গেলি না?
না, আজকে স্কুল গেলাম না।
কেন রে?
আজকে ভালো লাগছে না তো, সেই জন্য গেলাম না।
আচ্ছা ঠিক আছে, যা ভিতরে যা।
মা, ও মা।
কি রে, কি হয়েছে? এইভাবে ডাকছিস কেন আমাকে?
মা বলছি আমার খুবই খিদে লেগেছে, আমাকে দুটো খেতে দাও না।
সে না হয় দিচ্ছি, তা তুই বাড়ি চলে আসলি যে স্কুল থেকে?
ও আমি তোমাকে পরে বলবো মা, আগে আমাকে দুটো খেতে দাও।
ঠিক আছে, তোর জন্য আমি খাবার বাড়ছি, তুই হাত পাটা ধুয়ে আয়।
মা, আজকে তরকারিটা যা হয়েছে না।
সত্যি বলছিস বাবা, ভালো হয়েছে?
হ্যাঁ মা, সত্যি বলছি, তোমার হাতে রান্না ভালো না হয়ে থাকতে পারে?
থাক, তোকে আর আমাকে ভোগাতে হবে না। শোন, খেয়ে দে আর কোথায় যাস না, বাড়িতে এক ঘুম দে।
না না, ঘুমালে হবে না, আমাকে এক পাক মাঠে যেতে হবে, ফসলগুলো কেমন হয়েছে দেখতে হবে।
এই তো তুই কেবল ঘাট থেকে আসলি, আবার তুই মাঠে যাবি?
তা যেতে হবে না, ফসলগুলো একটু দেখাশোনা করতে হবে না?
তোর বাপ মারা যাওয়ার পর থেকে তুই খাটছিস, একদিনও আরামও নিচ্ছিস না।
মা, আরাম যদি নেই তাহলে তোমার বৌমাকে খাওয়াবো কি?
কি বললি? আমার বৌমাকে শুধু খাওয়াবি, আমাকে খাওয়াবি না? তোর সাথে আমি কথাই বলবো না।
মা, তুমি শুধু শুধু রাগ করছো, আমি যা কিছু করছি সবই তো তোমার জন্যই করছি।
সে ঠিক আছে, তা বোমা কবে নিয়ে আসবি? তোর জন্য বোমা দেখবো আমি।
না না মা, তোমাকে মেয়ে দেখতে হবে না, আমি ও ঠিক তোমার বৌমা নিয়ে চলে আসবো।
কি বললি? আমাকে না বলে আমার বোমাকে নিয়ে চলে আসবি?
না গো মা না, তোমার পছন্দতেই আমি বিয়ে করব। আমি এখন মাঠে যাই।
ঠিক আছে, যা।
বুঝলি তানিয়া, এই বিকালবেলাটা না ঘুরতে খুব মজা লাগে বল।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা মৌসুম, খুব সুন্দর লাগছে বল।
তানিয়া, ওই দা সেই মাঝিটা।
তাই তো, চল ওর কাছে যাই। এই যে, এখানে কি করছেন আপনি?
হে কি, আপনারা ঘুরতে এসেছেন বুঝি?
হ্যাঁ, আমরা ঘুরতে এসেছি।
দাঁড়ান, ও ওপরে যাই।
এই জমিগুলো আপনাদের নাকি?
হ্যাঁ, এই জমি গেলা আমাদেরই।
দেখেছেন, আপনার সঙ্গে আমি কথা বলছি অথচ আপনার নামটাই জানা হয়নি।
ওর নাম আমি বলে দিচ্ছি, ওর নাম তো মাঝি।
এই তুই থামবি?
বাবা, মাঝির জন্য বলেছি বলি কেমন ছ্যাক করে লাগছে দেখ মর্জিনা।
ও ওদের কথা বাদ দেন তো, ওদের কথা কিছু মনে করেন না, আমার বান্ধবীরা ওই রকমই। আপনার নামটা তো কি এখনো বললেন না?
আমার নাম দুখু।
কি বললে দুঃখ? তোমার মনে অনেক দুঃখ নাকি?
এই তোরা থামবি? কি শুরু করেছিস বলতো? ও ওদের কথা কিছু মনে করেন না, আমরা এখন যাই।
ঠিক আছে, যান।
এই ওইভাবে কেউ মানুষের সামনে সামনে ওই কথা কেউ বলে? তোরা পাগল টাগল নাকি?
বাবা, মাঝির জন্য বলেছি বলে তোর আবার গায়ে ফুসকা পড়ে গেছে নাকি? মাঝিকে আবার মনটা দিয়ে দিলে নাকি?
তোর না মুখে লাগাম নাই, যখন তখন জাতা মাথা বলিস। কথাটা তুই খারাপ বলিস নি, ছেলেটা দেখতে ভালো, মন দিলে দিয়া যায়।
এই একটু হিসাব করে বল, তোর বাপ হচ্ছে এই গায়ের মোড়ল আর ও হচ্ছে একটা সামান্য মাঝি।
মাঝি হয়েছে তো কি হয়েছে, তা বলে কি ওর ভালোবাসার কি অধিকার নাই?
আছে, ভালোবাসার অধিকার আছে, কিন্তু তোদের মতো মেয়েদের সাথে না।
কেন রে, আমি দেখতে খারাপ নাকি?
না, তুইও দেখতে খারাপ না, আর ওই মাঝিটাও দেখতে খারাপ না।
তাহলে অসুবিধাটা কোথায়?
অসুবিধাটা হচ্ছে তোর বাবা হচ্ছে এই গ্রামের মোড়ল, আর ও হচ্ছে সামান্য ঘাটের মাঝি। আর এই ব্যাপারটা তোদের বাড়ি থেকে তো মেনেই নেবে না।
হুম, তুই ঠিকই বলেছিস।
আমরা কোনো সময় ভুল বলি না। চল বাড়ি চল।
কই রে তানিয়া, কোথায় গেলি?
কি হলো মা, ডাকছো কেন?
আয়, তোর মাথায় একটু তেল দিয়ে দি, তোর মাথায় অনেকদিন তেল দেওয়া হয়নি, চুলগুলো একবারে খুশকু মুশকু হয়ে আছে।
এখন দিবে? ঠিক আছে, দিয়ে দাও। মা, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বল।
মা, গরিবের মধ্যে আর বড়লোকের মধ্যে পার্থক্য কি?
কেন রে, এ কথা বলছিস কেন হঠাৎ?
এমনি বললাম আর কি। আচ্ছা মা, আমি যদি কাউকে ভালোবেসে বিয়ে করতে চাই তাহলে কি তোমরা বিয়ে দেবে?
কি বললি, তুই আবার কারোর সাথে প্রেম টেম করছিস নাকি?
না না মা, প্রেম করতে যাব কেন?
খবরদার, ওসব করতে যাবি না, তোর বাবা যদি জানতে পারে না তাহলে তোকে মেরেই ফেলবে।
কি আলোচনা হচ্ছে মা বিটিতে?
কিছু না, তুমি চলে এসেছো। এ বুড়ি তুই যা, তোর বাবাকে আমি খেতে দিই।
মা, আজ কি নদীতে চান করতে যাব?
যাবি তা যা, আমাকে কি বলছিস? দাঁড়াও, তোমাকে আমি পানি এনে দিচ্ছি, হাত পা ধুবে। তোমাকে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো, কি কথা?
তোমার মেয়ে আজকে জিজ্ঞাসা করছিল, ও যদি কাউকে প্রেম করে বিয়ে করে তোমরা কি মেনে নেবে?
কি বললে কথাটা? এরকম যদি হয় না তাহলে আমার মেয়ে জান ছেড়ে দেবো। চলো খেতে দেবো, চলো।
কিরে তানিয়া, তুই তো কোনোদিন ঘাটে গা ধুতে আসিস না, আজ হঠাৎ গা ধুতে আসলি কেন?
কেন ঘাটে গা ধুতে আসলো তুই বুঝতে পারছিস না? ওই মাঝিকে দেখার জন্যে।
ওরে তাই তো রে, আমি তো ভুলে গেছিলাম।
এই তোরা না একটু বেশি ভেবে ফেলিস।
আমরা বেশি ভেবে ফেলি না। ওই দেখ, সামনে তাকিয়ে দেখ, তোকে আর ঘাটে যেতে হবে না, মাঝি এদিকে আসছে।
কোথায় যাচ্ছেন? ঘাটে গা ধুতে যাচ্ছেন বুঝি?
হ্যাঁ, এই বান্ধবীগুলোকে নিয়ে ঘাটে একটু স্নান করতে যাচ্ছি।
ঠিক আছে, যান তাহলে।
ইয়ে একটু দাঁড়ান।
হ্যাঁ বলেন।
এই তোরা যা, আমি আসছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসবি, বেশি দেরি করবি না। কেউ দেখে ফেললে আবার তোর বাবাকে বলে দিতে পারে।
কতি তোরা একটু সাহস জুগাবি তা না, আগে ভয় লাগিয়ে দিচ্ছিস।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমরা সাহস দিলাম, তোরা কথা বল, এখন আমরা গেলাম।
কি ব্যাপার, আমাকে কি বলবো বলে দাঁড় করালেন, এখন আমাকে কিছু না বলে আপনার বান্ধবীদের সাথে ফুসুর ফুসুর করে কি বলছেন?
আমার বান্ধবী যেটা বলবে না, শুনলে পরে তুমি আকাশে উড়ে বেড়াবে।
<laughs> তাই নাকি? তা কি কথা?
তা আমার বান্ধবীর মুখেই শুনো। এই চরে।
এবার বলেন কি বলবেন।
কথাটা যে কিভাবে আপনাকে বলি,
আরে অসুবিধা নাই, বলেন।
আমি না আপনাকে ভালোবাসি।